হাতের কাজ করতে আমার অনেক ভালো লাগে, সেটা হোক কাপড়ের সুই সুতার কাজ অথবা শীতলপাটি, হাত পাখা সেসবের উপরে নকশি করার কাজ। আজকে আমার নিজের হাতের কাজ করা দুটি জামা আমার বন্ধুদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সুমির সংসারের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করব আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। অনেক আগে থেকেই কাপড়ের সুই সুতার কাজ করা আমার অনেক পছন্দের। অনেক আগে বলতে আমি সেই 2003-04-এর কথা বলছি, তখনই তো আমার মানে এই ধরনের শখের কাজ করার বয়স। তো তখনও আমার স্বাদ ছিল, কিন্তু সাধ্য ছিল না। আর বর্তমান 2025-এ এসেও আমার কিন্তু স্বাদ আছে, সাধ্য নেই। তো এটা কেন বললাম সেটা বলছি আমার আপুদের। তার আগে আমার জামাটা একটু দেখিয়ে নিই। এটা একদম সুতির কাপড়ের উপরে আমার নিজের হাতে কাজ করা একটা জামা। এই কাপড়টা আমি কিনেছিলাম কলেজের ড্রেস বানানোর জন্য। আমি তখন ডিগ্রি ভর্তি হয়েছিলাম, সেই কলেজের ড্রেস ছিল একদম সাদা। তো সেই ড্রেস বানানোর জন্য কাপড়টা কেনার পরে আমার কী কারণে যেন আর ড্রেস বানানো হয়নি। সেই কাপড়টা দিয়ে আমি এরকম জামা বানিয়ে সেই জামার উপরে এরকম কাজ করে নিয়েছি। আমার বোনকেও একটা করে দিয়েছিলাম আর আমিও করেছি। তো এই জামাটা এখন তো আবার গায়ে হয় না, রেখে দিতে দিতে কাপড়টা কিন্তু একটু দাগ হয়ে গেছে। সাদা কাপড় যতই যত্ন করে রাখা হোক না কেন, কিছুদিন রাখার পরে এই কাপড়গুলো কিন্তু নষ্ট হবেই। আর এগুলো তো এখন আর পরা হয় না, এগুলো তো শুধু কিছুদিন পর পর বের করে একটু স্মৃতিচারণ করা হয় এই আর কি। একটু বের করে রোদে দেই, আবার সুন্দর করে গুছিয়ে আলমারিতে রেখে দেই। তো জামাটা আমি কাজ করেছিলাম, আমার একটা শাড়ির আঁচলে একটা ফুল ছিল, সেই ফুলটা দেখে সেই ফুলটা আমি প্রথমে একটা কাগজে এঁকেছিলাম, তারপরে সেই জামায় সেটা দিয়ে জামায় এঁকে এই কাজটা করেছিলাম। তো এই যে আমি কাপড়ে চুমকি বসিয়েছি, একদম কত সুন্দর করে দেখেন তো। আর ভিতরের যে সেলাইগুলো আছে না, সেই সেলাইগুলো আমি কিন্তু গিট ভরাট সেলাই বলে, যারা সেলাই কাজ পারেন তারা কিন্তু জানেন, সেই গিট ভরাট সেলাইটাই একটু ফাঁকা ফাঁকা করে দিয়েছি। আর মাঝখানে কিন্তু আমি একটা স্টোনও বসিয়ে দিয়েছি। আর এই যে সেলাইগুলো আমি কিন্তু ডাল সেলাই দিয়েছি। আবার আমি মানে মনের মাধুরী মিশিয়ে যেরকম পেরেছি সেরকমই করেছি। তো কাজটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, যদিও বর্তমানে জামাটা আমার একদমই গায়ে হয় না।
তো স্বাদ আছে সাধ্য নেই এই কথাটা বলেছি কেন, এটা কিন্তু টাকা পয়সার অভাবের কথা বলিনি। আমরা কিন্তু একদম গ্রামে থাকতাম, তখন চাইলেও কিন্তু এই যে পুঁতি, পাথর, চুমকি, সুতা এগুলো জোগাড় করা আমাদের জন্য অনেকটা কষ্টকর ছিল। মানে এগুলো সংগ্রহ করতে হলে অনেক দূরে যেতে হতো, আর অত দূরে আমাদের যাওয়ার পারমিশন ছিল না বাসা থেকে। তো সেজন্য বলেছি তখনও স্বাদ ছিল কিন্তু সাধ্য ছিল না। আর এখনের কথা বলছি, এখন তো বয়সের ভারে নুয়ে গেছি, ব্যাক পেইনে আক্রমণ করেছে। এতটা পরিমাণ ব্যাক পেইন হয়, এইসব কাজ এখন করা আমার পক্ষে আর সম্ভব নয়। বেশিক্ষণ ঝুঁকে কাজ করলে এত পরিমাণ ব্যথা হয়, আমি একদম অসুস্থ হয়ে যাই, এমন একটা অবস্থা। আর এই জামাটা দেখেন, এই জামাটা আমার এত পছন্দের একটা জামা, কি বলবো। এই জামাটা আমি কখনোই ফেলবো না, আমি আমার কাছে রেখে দেব। ওই যে বলেছি না, তখন আমাদের কাছে জিনিসপত্র জোগাড় করা খুবই কষ্টের একটা বিষয় ছিল। মানে আমাদের কাছাকাছি এরকম কোনো দোকানপাট ছিলই না যেখান থেকে আমরা চাইলেই নিতে পারবো। এখন তো অনলাইনে কিনতে পাওয়া যায়, গলির মোড়ে মোড়ে দোকান, তখন কিন্তু এরকম সুব্যবস্থা ছিল না। তো এই জামাটা আমি প্রায় 2 মাস লাগিয়ে কাজ করেছি আস্তে আস্তে, যেহেতু হাতে সময় ছিল, অবসর টাইমে আমি এই কাজটা কিন্তু করতাম। তো এখানে আমি 2 ধরনের সুতা দিয়ে কাজ করেছি পুরো জামায়, সামনের দিকে, পিছনের দিক খালি, আবার হাতার দিকেও একটু চুমকি লাগিয়েছি, গলায় চুমকি লাগিয়েছি। আর এই জামাটার পিছনের দিকে কিন্তু আমি কোনোই কাজ করিনি, পিছনের দিকে একদম ফাঁকা, শুধু পিছনের দিকে হাতায় এবং গলায় কাজ আছে, আর কিন্তু কোনো কাজ নেই। ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন কিন্তু এখনও একটা লাইক দেওয়া হয়নি, তারা চাইলে একটা লাইক দিয়ে দিতে পারেন। আর আমার ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। জামাটার উল্টা দিকটা আমি একটু দেখিয়ে দিচ্ছি যে কী অবস্থা। আর এই জামাটার হাতে কাজ করার পরে আমি কিন্তু বেশি দিন পরিনি, এটা এরকম স্মৃতি হিসেবেই রেখে দিয়েছি। আর এই যে এখানে আমি মাছ কাটা সেলাই যেটা বলে, ফুলের দিকে পাতাগুলো আর কি, সেই মাছ কাটা সেলাই দিয়েছি। মাঝখানে আবার কিন্তু সুতোর সাথে ম্যাচিং করে চুমকিও বসিয়েছি, সাদা এবং গোলাপি শেড এরকম চুমকি। আর এই যে ডালগুলো, এগুলো কিন্তু আমি ডাল ফোর যেটাকে বলে সেটা করেছি। কাজটা কত নিখুঁত, তাই না আপুরা? আমার তো খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
যে কোনো ধরনের হাতের কাজ করতেই আমার কিন্তু অনেক ভালো লাগে। আমার শীতলপাটি বুনতে, তারপরে হাত পাখার উপরে বিভিন্ন নকশা তুলতেও আমার কিন্তু অনেক ভালো লাগে। সেই কাজটাও আগে আমি অনেক করেছি, এখন তো ওই যে বললাম ব্যাক পেইনের জন্য আর পারি না। আর আমার কাছে তো আমার এই দুইটা জামা আছে, আমি কিন্তু আমার নিজের থেকে আমার বোনের জন্য বেশি হাতের কাজের জামা বানিয়েছি। আমার বোন আমার থেকে আমার হাতের কাজ করা জামা বেশি পরেছে, আমি আমার মেয়ের জন্যও বানিয়েছি। তো সেগুলো তো আছে, এই দুইটা আমি আলমারিতে যত্ন করে রেখে দিই, মাঝে মধ্যে বের করে দেখি যে আমার হাতের কাজের জামা। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।